নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু আপডেট, তাই পুরো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ইন্টারেস্টিং একটা ভিডিও এটা হতে চলেছে। তো গাইস, প্রথমেই যদি চলে আসি ভারতীয় টিম নিয়ে, তো ভারতীয় টিম কিন্তু এই মুহূর্তে কলকাতায় চলে এসেছে তাদের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচগুলি খেলার জন্য, এবং কাতারের যে টিমটার সঙ্গে ভারত খেলবে সেই টিমটা কিন্তু তাদের মেন যে স্কোয়াড, সেই স্কোয়াড ছাড়াই ভারতে এসেছে। মূলত আন্ডার 23 টিমের প্লেয়ারদের পাঠানো হয়েছে, কারণ আফগানিস্তানের সঙ্গেও কাতারের ম্যাচ রয়েছে, তাদের মেন টিমটা সেখানেই খেলবে। তো এবার যদি আমরা ভেবে থাকি যে কাতারের এই টিমটাকে আমরা হারিয়ে দেব, তাহলে সেটা কিন্তু একটা ভুল ভাবনা হবে আমাদের, কারণ এর আগেও কাতারের এই টিমটার সঙ্গে ভারত খেলেছে এবং সেখানে একটা ম্যাচ হেরেছে এবং একটা ম্যাচ ড্র করেছে। তাই জিতে যাব বা তাদের হেলায় হারিয়ে দেব এই ভাবনাটা আপাতত না রাখাই ভালো। হ্যাঁ, অবশ্যই ইন্ডিয়া ভালো খেলুক এটা চাইবো, এবার যে যার ভাবনা সে যার কাছে, এই নিয়ে আর বেশি কিছু বলবো না। তো এবার যদি চলে আসি মোহনবাগানের নতুন কোচের আপডেটে, তাহলে বলে রাখি মোহনবাগান তাদের কোচ ফাইনালাইজ করে নিয়েছে এবং habash থাকছেন না, এটাও ফাইনাল হয়ে গেছে। তবে habash এর তরফ থেকে একটা সাজেশন কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টকে দেওয়া হয়েছিল। habash বলেছেন যে তিনি টিডি হিসাবে থাকবেন, প্রয়োজনে টিমের পাশে এসেও দাঁড়াবেন এবং সমস্ত রকম সহযোগিতা তিনি টিমকে করবেন। তবে ম্যানুয়েল কাসকালানাকে কোচ হিসাবে দায়িত্ব দিতে হবে। তো এরকমই একটা প্রস্তাব habash কিন্তু দিয়েছেন, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট এই প্রস্তাবে রাজি হয়নি বলে একটা আপডেট আছে। তো এরপর habash আরও দু একজন কোচের বায়োডাটা কিন্তু জমা দিয়েছেন ম্যানেজমেন্টকে, এবং যে আপডেটটা বেরিয়ে আসছে habash এর দেওয়া তালিকা থেকেই মোহনবাগান ম্যানেজমেন্ট কোচ চূড়ান্ত করে ফেলেছে, ফাইনাল ডিসিশন তারা কিন্তু নিয়ে নিয়েছে। তবে কাকে কোচ হিসাবে চূড়ান্ত করা হয়েছে সেই নামটা কিন্তু এখনো বাইরে প্রকাশ করা হয়নি, বা বলা ভালো সেই নামটাকে ইচ্ছে করেই বাইরে আসতে দেওয়া হয়নি। তাই আমরা কিন্তু এই নিয়ে কিছু জানতেও পারিনি যে আসলে ব্যাপারটা কি হয়েছে। আর যখনই এটা নিয়ে আমরা জানতে পারবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। তো এরপরের যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে মোহনবাগান কিন্তু সামনের সিজনের জন্য ইউরো কাপ খেলা প্লেয়ার নিতে চলেছে। তবে জার্মানি, ইতালি এইরকম দেশের ইউরো খেলা প্লেয়ারদের তো আনা সম্ভব নয়, তাই নিচের দিকের যে দলগুলি আছে, যেমন ধরো আলবেনিয়া থেকে আগে আমরা সাধুকে আসতে দেখেছি, ফিনল্যান্ড থেকে জনি কাউকে আনা হয়েছিল, তো সেই রকমই একটু পিছনের দিকে দলগুলি থেকে কিছু প্লেয়ারকে তারা শর্ট লিস্ট করে রেখেছে। এবার ইউরো কাপে তারা কেমন খেলে সেটা দেখার পর কিন্তু তাদের নামগুলি বিচার বিবেচনা করা হবে।
তার মানে কিন্তু টিম গঠনটা কমপ্লিট হতে হতে অনেকটা সময় লাগতে চলেছে, এটা আমরা বলতেই পারি। এবং যেহেতু ACL 2টাকে পাখির চোখ করেছে মোহনবাগান, তাই কোনো কিছুতেই খুব একটা তাড়াহুড়ো করতে চাইছে না, পুরো ব্যাপারটা ধীরে ধীরে কমপ্লিট করতে চাইছে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।